হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে এবং স্বাধীন ফ্যাশন হাউস থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো রেডিমেড থ্রি পিস দেখাবো, আর হচ্ছে যে সারা আপনার পায়জামা কাজ করা থ্রি পিস,
থ্রি পিস। আচ্ছা, দুই রকমের থ্রি পিস এখানে থাকবে। যেটা কিন্তু গলাতে এমব্রয়ডারি করা আছে, দেখেন খুবই সুন্দরভাবে, নিচেও কিন্তু কাজ করা আছে এবং এটার সাথে রেডি করা একদম সারারা পায়জামা, তাই না?
গলায় কাজ করা আছে, নিচে কাজ করা আছে, পায়জামাটা হচ্ছে রেডি করে একদম।
সারারা গারারা, এই যে দেখেন খুবই সুন্দর জর্জেটের মধ্যে থাকছে সালোয়ারটা, একদমই ফ্রি সাইজ, একদম রেডি করা আছে।
জি আপু,
আর ওড়নাটা থাকবে জর্জেটের মধ্যে, পিওরের মধ্যে।
ওনা পাবেন এক কালার পিওরের। জি আপু,
ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট দিবেন। এটা খুবই সুন্দর, এটা কালার আছে মোট চারটা।
এটা কালার পাবেন চারটা কালার।
দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এখানে দুই রকমের কালেকশন আছে, একটা হচ্ছে এই যে সারারা ড্রেস এবং আরেকটা আছে, আমরা সেটাও দেখাই দিব। দেখেন অনেক সুন্দর, খুবই সুন্দর। এটার দাম কত থাকবে?
এগুলো প্রাইস থাকবে আপু একদম পানির দামে দাম নয়শো পঞ্চাশ টাকা মাত্র, নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এগুলো একটা পায়জামা কিনতে গেলে আপনার পাঁচশো সাড়ে পাঁচশো টাকা লাগে।
আচ্ছা, এটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি নয়শো পঞ্চাশ টাকায়। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন এই যে আরেকটা কালার, সবগুলো ওড়না না খুললেও হবে ভাইয়া, ওড়না জর্জেটের মধ্যে থাকছে, পিওর জর্জেট। দেখেন যেটা প্রয়োজন আপনাদের শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
অনেক সুন্দর।
এটা কিন্তু অনেক সুন্দর।
যে এখন দেখবেন রেডিমেড থ্রি পিস
যেটা কিন্তু থাকছে রেডিমেড থ্রি পিস। এটা কি সালোয়ার একদম তৈরি করা আছে?
একদম রেডি করা আপু।
আচ্ছা, সালোয়ারটাও কিন্তু একদম তৈরি করা আছে, অনেক সুন্দর। এটা কত করে দিবেন আজকে?
এগুলো থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা থাকবে আটশো পঞ্চাশ টাকা। এটা জামা, ওড়না, সালোয়ারে তিনটাতে প্রিন্ট করা আছে, খুবই সুন্দর, আলাদা আলাদা কালার আছে। যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এগুলো কি ফ্রি সাইজ?
একদম সাইজ আছে আপু, সাইজ দেওয়া যাবে, যার যে সাইজ লাগবে বলে দিতে পারবো, সমস্যা নাই।
সাইজ দেওয়া যাবে। আচ্ছা, যেই সাইজ লাগবে দিতে পারবে। আচ্ছা, অনেক সুন্দর সালোয়ারগুলো কিন্তু প্লাজো করা আছে, একদম রেডি, এবং ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর। দেখেন ওড়নাগুলো অনেক সুন্দর। ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন। আটশো পঞ্চাশ
আটশো পঞ্চাশ, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি।
হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
স্যালোয়ার থাকছে,
একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার,
এলে কত করে?
পুরো বডিতে কাজ করা থাকবে।
ফুল বডিতে কাজ করা থাকবে এবং এমব্রয়ডারি করা আছে, নিচের দিকে লেস করা আছে। যেইটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ।
প্যান কাটিং।
এগুলো সবই তো সেম দাম, মাত্র আটশো পঞ্চাশ।
জি আপু, এগুলো সব সেম দাম, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা কালার আছে দুইটা কালার।
এটা কালার আছে কিন্তু দুইটা কালার, দেখেন দুইটা কালারই অনেক সুন্দর। আপনারা কোন সাইজটা নেবেন ভাইদের কাছে কল করে আপনারা যখন অর্ডার করবেন শুনে নেবেন। এবং এইগুলো কিন্তু একটা ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনারা চারটা পাঁচটা জামাও নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
যে হাতাটা পাবেন অনেক সুন্দর স্টাইলিশ জামা।
দেখেন এই যে হাতাটা কিন্তু অনেক সুন্দর, স্টাইলিশ একদম। এই সাদা কালারটা কিন্তু খুবই সুন্দর, এটা ডিজাইনটা খুবই ইউনিক, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। ওড়নাগুলো খুবই সুন্দর হবে, একদম ভালো কোয়ালিটি ওড়না। এই যেটা দেখেন এটা অনেক সুন্দর।
এগুলো কাপড় কিন্তু সুতি হবে না, এগুলো থাকবে হাফ সিল্কের মধ্যে।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন, যার যেটা পছন্দ। দেখেন
এই জামাটা আবার সামনে ফাড়া থাকছে, আবার এই যে এখানে ফাড়া, সামনে ফাড়া স্টাইলিশ জামা।
স্টাইলিশ, এর ডিজাইনটা অনেক সুন্দর, ইউনিক। এটাও আটশো পঞ্চাশ।
প্রিন্টগুলো এগুলো অনেক সুন্দর আপু।
প্রথমে যেগুলো দেখলেন ওগুলো হচ্ছে নয়শো পঞ্চাশ, আর এখন যেগুলো দেখছেন এগুলো কিন্তু আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ জি।
এবং কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
এগুলো আপনার অন্যান্য পেজে বিক্রি করে আপনার তেরোশো পঞ্চাশ টাকা, চোদ্দশো টাকা, সেগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা।
অনেক দাম দিয়ে আটশো পঞ্চাশ, অনলি আটশো পঞ্চাশ।
যেটা নেবেন মাত্র আটশো পঞ্চাশ,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, যার যেটা ভালো লাগবে। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, ঠিক আছে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। আপনাদের জন্য কিন্তু অফার দেওয়া থাকলো এটা মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ জি।
ব্যবসায়ীদের জন্য এগুলো সুবর্ণ সুযোগ, কারণ যে কোনো ব্যবসায়ীরা এই কালেকশনগুলো কিন্তু নিতে পারেন। দেখেন কালারগুলো খুবই সুন্দর, সবগুলো কালারই সুন্দর। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
ভিডিওর লাস্ট কালেকশন
এটা একদম লাস্ট কালেকশন। আবারও দামটা বলে দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ।
শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
হাতাটা অনেক সুন্দর।
এটা দেখেন ওড়নাটা অনেক বড়, সবগুলো ওড়না কিন্তু খুবই বড়। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। দেখেন আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা এগুলোর পাশাপাশি চাইলে অন্য যদি কোনো কালেকশন নিতে চান সেটাও নিতে পারবেন। স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ সুপার মার্কেট, প্রথম গলি, বগুড়া, দোকান নম্বর একাত্তর, phone number zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।